ফাঁকা, এটা সরকারি রোড, সরকারি রোডে দিয়ে মাটি টানতে দিতেছে না। হে আমাকে সাদা দাবি করতেছে। একজনের নাম হইলো ইসরাফিল, আরেকজন হইলো জাভেদ, আরেকজন মাসুদ, আরেকজন হইলো হেলাল।
সুবর্ণচরে চাঁদার দাবিতে মারধর ও কাজে বাধা দেওয়ার অভিযোগ। নোয়াখালীর সুবর্ণচরে চাঁদা না দেওয়ায় মারধর ও কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার 14 মার্চ সুবর্ণচর উপজেলার চরক্লার্ক ইউনিয়নের কেরামতপুর গ্রামে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী চরক্লার্ক গ্রামের হাজী আব্দুর রশিদের পুত্র মোহাম্মদ রাশেদ বলেন, কেরামতপুর ৪ নং ওয়ার্ডের বাসিন্দা ফখরুদ্দিনের পুত্র সোহেলের নিজ মালিকানা পুকুর ক্রয় করে সেখান থেকে মাটি বিক্রি করে আসছে তারা।
আমি কেরামতপুর বাজারের এখানে 4 নম্বর ওয়ার্ডের এখানে একটা পুকুরের থেকে মাটি কিনছি। মাটি কেনার পরে মাটি এগুলা টানতে যে গেছি আর কি, কিছু লোকে আসি আমারে বাধা দেয়, ফাঁকা রোডে দিয়ে মাটি টানতে দিতেছে না, বুঝছেন নি? ফাঁকা, এটা সরকারি রোড, সরকারি রোডে দিয়ে মাটি টানতে দিতেছে না। হে আমাকে সাদা দাবি করতেছে। একজনের নাম হইলো ইসরাফিল, আরেকজন হইলো জাভেদ, আরেকজন মাসুদ, আরেকজন হইলো হেলাল মিস্ত্রি। এরা এরপরে এরা সাদা দাবি করছে, সাদা দিনও আমি এই কারণে হিয়ার পরের দিন আসি এরা আমার ড্রাইভারের মারধর করছে, আমারে খুনের হুমকি দিছে। এখন আমি মাড়িওয়ালারে টাকা পয়সাও দিয়ে লাইছি, অনেক টাকা পয়সা। এখন আমার মাড়িগুলো নিতে দিতেছে না। আমি মাড়িগুলা তাও আমরা দিনে টানি না, রাত্রে টানি। রাত্রে দিনে হয়তো মানুষের ক্ষতি হইব বা মানুষের অভিযোগ দেয়, এই কারণে আমরা দিনের বেলা টানি না। 9টা বাজে, 9:30 বাজে আসি এর আমার ড্রাইভার টাইভার ফিরি, বুঝলেন নি? আবার গাড়ি ঘোড়া সব বন্ধ করে দিছে, ফাঁকা রোডে দিয়েও গাড়ি চলতো না। আমার ড্রাইভারটা এখন হাসপাতালে ভর্তি, বুঝলেন নি? আমার ড্রাইভারের অনেক মারধর করছে খোকন সর্দার। উনি স্পটে আসি দেখছে মাটি যাতেন লইছি, হেরও উপস্থিত ছিল, বুঝলেন নি? আমার ড্রাইভারের কীভাবে মারধর করছে। এখন আমি অসহায়ের মধ্যে আছি। আমার এই যে এটা জন্য আমি থানায় একটা লিখিত অভিযোগ দিছি। এটা আমি ওসি স্যারের কাছে সেনা ক্যাম্পও লিখিত অভিযোগ দিছি। মূল ইন্ধন দিছে, আমি ভিতরে ভিতরে খবর লই দেখছি, ইয়া আছে না, তাইর আছে না, আবু তাইর, আবু তাইরে এগুলা করাইছে ছাত্র দলের
আবার ওই তিনজন লোক আসছে, ইসরাফিল, আরেকজনের নাম হেলাল, এই তিনজন, আরেকজন জাভেদ, এর নাম হলো জাভেদ।
মাসুদ।
তো এরা আসার পরে আমারে কিছু বলে নাই। এখানে আসি বলতেছে যে তোমার কোম্পানি কে, কোম্পানি কোথায়? আমি বলতেছি যে কোম্পানি নাই। তখন আমারে দুইটা তিনটা বাড়ি দিছে। ওই যে এখানে বাড়িওয়ালা যাদের কাজ করতেছে এরা সবাই আসছিল, আর উপস্থিত গাড়ির ড্রাইভার টাইভার সবাই আসছিল। তো আমার এখানে বাড়ি লাগছে আর এখানে লাগছে, যে এখানে এখনো বাড়ির দাগও আছে যে জায়গাতে। তারপরে আমারে আমি বলতেছি কোম্পানি তো লোড পয়েন্টে আনলোড পয়েন্টে আছে, তো কয় তোর কোম্পানিরে ফোন দে। আমি কই আপনার দেন। কথা বলার পরে আবার আমার গাড়ি থেকে কলার সাইড ধরে নামায় আবার এখানে ঘুষি দিচ্ছে, লাথি মারছে।
এটা হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে আজকে থেকে 30 বছর আগের বাড়ি, এটা পুরাতন বাড়ি। এখানে আমি মাটি খনন করতেছি। তো উনি মাটি ব্যবসা করে, ওনার থেকে আমি কিছু মাটি বিক্রি করছি। আর আমার মাটি আমি ওনার রোজার দিয়ে আমার মাটি আরো যে খালি জায়গা আছে ওটা পূরণ করব। তো সেই জন্য উনি মাটি কাটতেছে, আমাকে টাকাও পেড করছে। এরপরে মাটি কাটার পরে উনি মাটি ক্যারিং রাত 9টার থেকে ক্যারিং করতেছে। ক্যারিং করার পরে এই 10টার দিকে কয়েকটা লোক আসি ওনার ড্রাইভারের প্রচুর পরিমাণে মারধর করছে। এরপরে যায় হেরা, আমি যে গাড়ির মালিক ওনার থেকে শুনতেছি হেরা বলে এটা সাদার জন্য মানে কি ইয়ে করছে। ওরা হচ্ছে যায় 5 নং ওয়ার্ডের লোক হচ্ছে যায়।
ঘটনার বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত হেলাল এবং আবু তাহের বলেন, আমরা এই ঘটনার সাথে জড়িত নয়, এটা আমাদের নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে চরজব্বর থানার officer in charge OC Shahin Mia বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ সেলিম, NK বার্তা, noakhali।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।